আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের একশো বিশ পৃষ্ঠার আমি ছয় নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তোমরা প্লেলিস্টে গেলে কিন্তু এক দুই তিন চার পাঁচ এই অঙ্কগুলো পেয়ে যাবে। তো ছয় নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল এত ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে আঠাশ দশমিক আট সাত ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত, ঠিক আছে? তাহলে আমরা সরাসরি সমাধানে লিখব যে এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য, এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য, ঠিক আছে, কি হবে? দুই দিনের তাপমাত্রার পার্থক্য যেহেতু গতকালে ছিল বত্রিশ দশমিক পাঁচ পাঁচ আর আজকে হচ্ছে আঠাশ দশমিক আট সাত, তাহলে বড়টা থেকে আমাদের ছোটটা বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা লিখব এখানে গতকালের তাপমাত্রা, গতকালের তাপমাত্রা এটা থেকে বিয়োগ করব আমরা আজকের, ঠিক আছে, আজকের তাপমাত্রা। ওকে, আচ্ছা এখন আমরা মান বসাবো। গতকালের তাপমাত্রা কত ছিল? গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল এই যে এটা বত্রিশ দশমিক পাঁচ পাঁচ, ঠিক আছে। এটা থেকে বিয়োগ করবো আজকের তাপমাত্রা, আজকের তাপমাত্রা কত ছিল? আঠাশ দশমিক আট সাত, আঠাশ দশমিক আট সাত, ঠিক আছে। তাহলে আমরা বিয়োগ করে দিব। তো আমরা এখানে রাফ করি, বত্রিশ দশমিক পাঁচ পাঁচ থেকে আমরা বিয়োগ করব আঠাশ দশমিক আট সাত, ঠিক আছে। পাঁচ থেকে সাত বিয়োগ, পাঁচ যেহেতু ছোট তাহলে পাঁচকে ধরতে হবে পনেরো, পনেরো থেকে সাত বিয়োগ করলে আমরা পাবো আট, লিখলাম আট, হাতে আছে এই এক, এই এক এই আটের সাথে যোগ হবে আট, হয়ে গেল নয়। পাঁচকে ধরতে হবে পনেরো, পনেরো থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো ছয়, এখানে লিখবো ছয়। যেহেতু পাঁচকে পনেরো ধরছি, হাতে আছে এক, এক চলে আসলো আটের উপর, আট হইলো নয়। দুইকে ধরতে হবে বারো, বারো থেকে নয় বিয়োগ করলে তিন, দুইকে যেহেতু বারো ধরছি, হাতে আছে এক, এক চলে আসবে এই দুইয়ের উপর, দুই হইলো তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, বামের শূন্য লেখার দরকার না দরকার নাই, ঠিক আছে। এখানে দশমিক আছে ডান দিক থেকে দুই ঘর আগে, এখানে ডান দিক থেকে দুই ঘর আগে, তাহলে এখানেও দশমিক হবে ডান দিক থেকে দুই ঘর আগে। হ্যাঁ, আমরা এখানে জাস্ট ফলাফলটা বসায় দিব তিন দশমিক ছয় আট। ওকে, তাহলে আমরা লিখব উত্তর তিন দশমিক ছয় আট ডিগ্রি সেলসিয়াস। এটা রাফ, হ্যাঁ।